রাজুকে বলে দে, আমি কি করতে পারবো?
দেখ খেলছে তো এখানে। দেখ মামাম দেখেছো জুতোটা খুলে ফেলে দিল, দেখেছো? জুতোটা পরে, জুতোটা পরে নাও, জুতো পরে নাও। এবার ওটাও খুলবে দেখো। মামাম কোনো মানে হলো?
আস্তে পায়ে ফুটবে।
জুতোটা খুলে ছুটছে, পায়ে তো ফুটবে। মাম জুতো পরে, জুতো পরে নাও, জুতোটা পরো, জুতোটা পরো, জুতোটা পরো, জুতোটা পরো। ভালো হয়েছে।
ওই দিয়ে দিচ্ছি ফেলে।
পায়ে ফুটবে তো, জুতোটা পরে নাও। জুতোটা পরো, জুতোটা পরো, জুতোটা পরো, জুতোটা পরবে। বাবাকে দাও, বাবাকে দাও, বাবা পরিয়ে দেবে। বাবাকে দাও, বাবা পরিয়ে দেবে। বাবাকে দাও।
ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওইটা।
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, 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 তোলো। এই পরিয়ে দে তো। বসো বসো, জুতোটা পরিয়ে দে, তিশা পরিয়ে দে।
ওই উড়ে বাবা রে,
কি? এই বাবা জুতোটা পরে নে।
স্লিপ হয়েছে, আমি চল।
ছুটছে দেখ,
জুতোটা দিয়ে গেল আমাদের।
ফাঁকা মাঠ, ছুটছে। সোজা দিকে তাকিয়ে ছোট, সোজা তাকিয়ে ছোট।
এই দেখ, এই দেখ, বডি করে যাবে।
কোথায় গেল?